আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের এই ভিডিওটা শুরু করছি। আপনারা জানেন আমরা সারা বাংলাদেশে পাইকারি দামে অরিজিনাল কোরিয়ান ত্রিপলগুলো সেল করে থাকি, সেই সাথে আরো আদার্স ব্যবসার সাথে আমরা জড়িত আছি। তো আমি আপনাকে আজকে যে বিষয় নিয়ে কথা বলবো, যে আপনারা কোরিয়ান তিরপলগুলা যে ব্যবহার করতেছেন, যারা ডেকোরেটরের ব্যবসা করেন, আপনারা জানেন এই তিরপলগুলা মাছ চাষের ক্ষেত্রে, ধান শুকানোর ক্ষেত্রে, তারপর মুরগির শেডের ক্ষেত্রে, আরো নানান কাজে এই তিরপলগুলা ব্যবহার করা হয়। হ্যাঁ, ডাকাডাকি যত কাজ আছে তাঁবুর ক্ষেত্রে আর অনেক ক্ষেত্রে ব্যবহার করা হয়। কিন্তু আজকে আমি কথা বলবো শুধু ডেকোরেটর যারা ব্যবসা করেন তারা এই তিরপলগুলা কেন দেখা গেছে যে ভালো তিরপলের দাম দিয়ে আপনারা প্রতারিত হচ্ছেন, কিন্তু আপনি পাইতেছেন 2 নম্বর তিরপল, তাদের বিষয়ে আলোচনা করব। আমরা একটা ব্যবসায়ী, আপনিও ডেকোরেটরের ব্যবসা করেন, আপনিও একজন ব্যবসায়ী। আপনার সাথে যদি আমাদের লেনদেনটা ভালো থাকে, আমাদের কোয়ালিটির মালটা ভালো থাকে, আপনি সবসময় আমাদের কাছ থেকে মাল নেবেন এবং আরো 10টা যারা ডেকোরেটরের ব্যবসা করে তাদেরকে আপনি সাজেস্ট করবেন। সেই সাথে আমাদের ব্যবসাটা কিন্তু অনেক বড় হবে, মানে প্রসারিত হবে। তো আপনারা অনেক সময় 2 নম্বর তিরপল বাজার থেকে ক্রয় করতেছেন, হাতের কাছে পাচ্ছেন, ক্রয় করছেন, কয়দিন যাচ্ছে আবার এটা বাদ, আবার নতুন করে ক্রয় করতে হয়েছে। কিন্তু আপনারা অরিজিনাল যে কোরিয়ান তিরপলটা চিনেনও না, কোথায় থেকে সংগ্রহ করবেন সেই লিঙ্কটাও জানেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটা। অরিজিনাল কোরিয়ান ত্রিপল, আমার হাতের এই তিরপলটা ভালো করে দেখেন, এটা হলো superstar REP made in Korea. REP লেখাটা থাকতে হবে, সুপারস্টার মেড ইন কোরিয়া এরকম লেখাটা থাকতে হবে। এই কোয়ালিটি তিরপলগুলো যতদিন কোয়ালিটি ভালো থাকবে ততদিন আমরা আপনাদেরকে সাজেস্ট করব। সবচেয়ে ভালো র্যাঙ্কে আছে এই কোয়ালিটি তিরপলগুলা। হ্যাঁ, তো এই সুপারস্টার REP এই তিরপলগুলো হলো অরিজিনাল মেড ইন কোরিয়ান তিরপলগুলা। এখন অনেক নামে বেনামে অনেক তিরপল আছে, কিন্তু সবচেয়ে কোয়ালিটি ফুল তিরপল যদি আপনি সংগ্রহ করতে চান এই তিরপলটা সংগ্রহ করবেন। আমাদের কাছে সকল ব্র্যান্ডের মাল আছে। এখন আমরা এগুলো সাজেস্ট করি না কেন? আমরা মনে করি আমাদের কাছে যে এই মালটা হলো সবচেয়ে ভালো মাল এবং এই মালটা চলতেছে সবচেয়ে বেশি। তো এখন আমি আরেকটু বিষয় বলবো আপনাদেরকে, আপনারা যখন ডেকোরেটরের মাল যখন সংগ্রহ করবেন তখন মালগুলো কত জিএসএম এর মালটা আপনার জন্য প্রযোজ্য। আপনি বাজারে গেলেন, একটা তিরপল দেখলেন, দেখে নিয়ে আসলেন, কত জিএসএম কত কেজি কিচ্ছু জানেন না, খালি গিয়ে বলছেন 24 feet by 30 feet, 18 feet by 24 feet, এই সাইজ লাগবে। আপনি সাইজ নিয়ে চলে আসছেন, লাগাইছেন উপরে, তুফানে বাড়ি দিছে, তিরপল লন্ডভন্ড হয়ে গেছে, আপনি শেষ অবস্থা, এই তিরপলের অবস্থা শেষ, এই তিরপল আর কাজে আসবে না। এখন কোরিয়ান তিরপলগুলো, আপনি যে অরিজিনাল কোরিয়ান তিরপলগুলো কিন্তু ছিঁড়ে না। আপনি যদি এভাবে এই তিরপলগুলা কাইটটা যদি এভাবে টান দেন, হ্যাঁ, এটা লম্বা হবে কিন্তু ছিঁড়বে না। বাতাসে বাড়ি দিলে তিরপল ফাইসে যাবে, মানে পাতলা হয়ে যাবে যদি অতিরিক্ত বাতাস হয়, কিন্তু সেটা আপনার একবারে ছিঁড়ে যাবে সেরকম না, কিন্তু বাংলা তিরপলগুলো ছিঁড়ে যায়। আপনারা সর্বনিম্ন 300 GSM থেকে শুরু করতে পারেন। ডেকোরেটরের ব্যবসার মধ্যে হাই ভ্যালু তিরপলগুলো খুবই কম চলে, মিডিয়াম কোয়ালিটি তিরপলগুলো সবচেয়ে বেশি চলে। 300 GSM থেকে শুরু করে 450 GSM এর ভিতরে আপনি মালগুলো নিতে পারেন। নতুন এবং পুরাতন যেই যারা ব্যবসাগুলো করতেছেন সবার জন্য আমরা সাজেস্ট করি 650 GSM এর মালটা নেন, লং টাইম আপনি ব্যবহার করেন। দামটা একটু বেশি পড়বে কিন্তু লং টাইম ব্যবহার করতে পারবেন। এখন বাংলাদেশে কম দামে তো ভালো মাল কেউ আপনাকে দিতে পারবে না বা আমরাও দিতে পারবো না। তো এখন আপনার 300 GSM এর যে মালটা নেবেন, অনেকে আমরা ডেকোরেটরের কাজে ব্যবহার করি, এই কমলা ব্লু মালটা অনেক সময় ব্যবহার করি। তা আপনি নিতে পারেন কমলা ব্লু, কালারে কোনো সমস্যা নেই, কিন্তু মালটা অরিজিনাল কোরিয়াল হতে হবে। এখন অনেকে শখ করে এই কালারটা নিচ্ছেন, গ্রিন কালার নিতে পারেন, কোনো সমস্যা নেই। আবার অনেকে দেখা যাচ্ছে হলুদ এই কালার নিচ্ছেন। ডেকোরেটরের কাজ তো একটু সৌন্দর্য থাকলে একটু ভালো লাগে। এক এক সব সময় তো আমরা কমলা ব্লু ইউজ করলাম, একটু ভিন্ন কালার ইউজ করি, এরকম মনে হয়, ইউজ করেন। আমাদের কাছে সকল ব্র্যান্ডের সকল কালারের ত্রিপল আছে, আপনি যে কোনো কালার চান। এবং 300 GSM থেকে শুরু করে আপনার 650 GSM পর্যন্ত আপনি ব্যবহার করতে পারেন। আমাদের কাছে 3 টাকা স্কোয়ার ফিট থেকে শুরু করে 18 টাকা স্কোয়ার ফিট পর্যন্ত মাল আছে। তো আপনার ডেকোরেটারে যখন আপনি আলোচনা করবেন আমাদের সাথে, তখন আপনার কোন মালটা দরকার সেই মালটা আমরা আপনাকে প্রোভাইড করব। সারা বাংলাদেশে আমরা হোলসেল দিয়ে থাকি একদম পাইকারি দামে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আপনি যদি আমাদের কাছ থেকে পণ্যগুলা সংগ্রহ করতে চান, আপনার যদি আমাকে বিশ্বস্ত মনে হয় যে না উনি আমাদের সাথে বাটপারি করবে না, ভালো মাল দিবে, প্রথম আইনা দেখি কি অবস্থা, তাহলে অবশ্যই আমাদের সাথে ডিসপ্লেতে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করে আলোচনা করে তারপর আপনি আমাদের কাছ থেকে এই মালগুলো সংগ্রহ করতে পারেন। আশা করি আপনি মাল কিনে ঠকবেন না। আর আপনারা যদি মাল কিনে লং টাইম ব্যবহার করতে পারেন, তাহলে আমরাও কিন্তু আপনাদের সাথে লং টাইম ব্যবসা করতে পারব। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের জন্য বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।